স্যার আপনার হয়ে গেছে স্যার।
আরে হো
আসসালামু আলাইকুম।
না না, জিনিসটা সমস্যা না, দেখতেছি।
দূর হবো।
আরে আরে কোনো সমস্যা না, এইগুলো তো কোনো প্রবলেমই না।
আসসালামু আলাইকুম।
তুমি শুধু 10টা মিনিট ওয়েট করো, আমি তো ক্লাস আছে,
ধর হর বল
হামাইলে হামাই যেতাম,
ক্লাস শেষ করি মোটামুটি আমি আধা ঘন্টার মধ্যে আইতাছি। না না, একটা ছোটখাটো পরীক্ষা আছে, ওইটা নেই চলে আসবো।
হামাইলে হামাই যেতাম, খালি হামাইন
ঠিক আছে ঠিক আছে, ওকে
আর আর আর
উবাইতাম।
ওকে ওকে ওকে, রাখতেছি।
সালাম যদি মাইটেবে।
কিরে কাহিনী তো বুঝলাম না কিছু। আমি হালাই খেলা ছেড়ে বললাম, মগর কোনো হালাই খেলা সম্মান করলো না, সালাম দিল না।
আমার হালা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই আমি তোমার হালা লাগি, আমি তোমার হালা লাগি? বেয়াদব বলে কেন?
সন্ত সরন সরন
তোর কান্দর, তোর কান্দর, বেয়াদব, আমি তোর হালা লাগি?
স্যার তোর হালা লাগে স্যারে হালা হালা কস।
ঠিক আছে, তুমি তো আর আমার হালা হালা ডাকো নাই,
জিনা জিনা হালা হালা।
তুই নো হেরে হালা হালা কইলে
তুমি আমার হালা ডাকছো। এই তুমি আমার হালা ডাকছো, আমি তোমার হালা, তোমার বোনকে বিয়া দিচ্ছ আমার কাছে।
জিনা জিনা জিনা। আমার বোনের বিয়া হয়ে গেছে, আমার বোনের বিয়া হয়ে গেছে।
আমার বই নাই।
স্যার আমার বোনের স্যার বিয়া হয় না, আব্বা কইতই বুড়া মাত্র হইলে বিয়া হইব স্যার।
আমি কি করবো? আমি কি ঘটক নাকি তোমার বোনের বিয়া দিয়ে দেবো?
আপনি বিয়া করে লাগা।
স্যার আমার দুলাভাই, স্যার আমার দুলাভাই, স্যার আমার দুলাভাই,
হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইয়া দিও।
স্যার আমার দুলাভাই, স্যার আমার দুলাভাই।
বসো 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 বসো। জমানা কোথায় যাইতাছে, হাত রজ পাকনা হইতাছে। আচ্ছা ঠিক আছে, তো কালকে তো একটা অ্যানাউন্সমেন্ট দিছিলাম, আজকে গো তোমাকে পরীক্ষা।
কিতা দিছে স্যার?
পরীক্ষা নি তাই কি
এই এ কই যাও?
পরীক্ষা নু
পরীক্ষা আমি কালকে তোমাকে গ্রুপে দেই নাই, মেসেজ তো কালকে গ্রুপে দিলাম তোমাদের।
আমার এমবি শেষ হয়ে গেছে।
তোমার কি হয়েছে?
স্যার আমি লাগা বাসার ওয়াইফাই চালাইতাম, তারা পাসওয়ার্ড বদলাই লিছে।
আমি কি তোমার পাসওয়ার্ড ঠিক করে দেবো নাকি মিয়া?
দিলেন স্যার, দিলেন
এই এই তুমি দেখো নাই, তুমি দেখো নাই?
স্যার। নার্গিসের লগে মনে মাথা স্যার কুম্বাইতে সময় গেছে কইতাম পারি না স্যার।
নার্গিস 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 কিস আলু পাতা রান্ধিস,
নার্গিসের লগে আলু পাতা রান্ধিস,
এই
তোমরা বেটা নার্গিস লইতা করো তার লাগে বেটা।
সব কিছু নিয়ে তোমার অতিরিক্ত বাড়াবাড়ি।
কি হয় স্যার?
নার্গিস কিস আলু পাতা রান্ধিস।
ধর বেটা।
শোনো শোনো, পরীক্ষা আজকেই দিতে হইব। হেড স্যারের থেকে নোটিশ আইছে, আমি রেজাল্ট দিতেছি না। তোমার ঘরে কালকে প্রশ্নপত্র দিছি, সাথে উত্তরপত্রও দিছি, তোমরা একটাও দেখো নাই মিয়া।
ইলা হইব কিলা স্যার, এক মাস আগে প্রশ্নপত্র দিলে হইলে পড়তাম পারলাম না, 2 দিন আগে পরীক্ষার প্রশ্নপত্র দে।
কোনো কথা শোনো না।
স্যার আপনি কি না
না স্যার পরীক্ষা দিতাম না,
স্যার?
ও স্যার, উত্তরটা কষ্ট করে লিখিয়া দিলেন।
আরে পিছনে পিছনে উত্তর আছে।
ও স্যার, আপনি স্যার মায়া করে কইলে তো ওইটা স্যার খান দন কইলে খান দিব না।
লেখ বেটা, লেখ, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ।
কিতা লাগতাম হলো নাই।
এই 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 তারে ওটার পিছন দিকে উত্তরটা লেখা আছে, ছোট করে লেখা আছে।
এ ঠিক আছে, এটা ছবি তুলি ভাই।
ছবি কেন তুলবা? এই ছবি কেন তুলবা? আচ্ছা তুললো, সমস্যা নেই, ওরা দেখাইও না।
ওই আমি মোবাইল আনছি না,
তোরে দিলাম হোয়াটসঅ্যাপে, দিলাম দিলাম
আমার হোয়াটসঅ্যাপে দে, হোয়াটসঅ্যাপ।
ওই আমি মোবাইল আনছি না, আমারটা লিখে
অনেক দিছি দিছি দিছি।
সবারই তো আছে, সবারই তো লেখা আছে, একজনের ছবি তুললেই তো হয়।
না আমি এবার যদি দেখতাম পারি না, ছোট ছোট জুম করে দেখা যায়
তাড়াতাড়ি তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো, সময় নাই, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। 2 দিন আগে একেবারে প্রশ্নপত্র দেওয়ার পরে কোনোটা পারে না। কি লেখো কিছু?
ও স্যার, ও
বুঝতেছি বুঝতেছি, আরেকজনে লেখলে তুমি লেখো না,
বুঝে
কি বোঝা যায় না?
ইকু কিতা, ইকু কিতা,
জুম করো,
ইকু তো লাগে ডিমান্ড কে দিয়েছে।
ঠিক আছে, লেখো লেখো।
ইয়াল্লা ইলা সার পাইলে
এই
ও স্যার লিখিয়া তো।
কাটো, ও তো কাটছে, তুমিও কাটো, কাটো
ও তুই আমার খোঁজ না, খাস আমার কইতে না,
দেখি দেখি লিখতে পারে।
কাটো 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 কাটো।
তুই খাস আমার কইতে না নিকা।
এই সময় নাই, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
স্যার
শেষ দাদা। এই তো তুমি হইতেছো good boy, good student, very good.
sir, sir আমারও শেষ স্যার, শেষ ওয়ে স্যার, শেষ আমার শেষ।
এরপর তো তোমরা তো বড় বড় ডাক্তার হইবা, তখন তার আমার কথা মনে রাখবা না। হ্যাঁ ঠিক আছে। এই তোমার নাম কি?
আমার নাম ফারদিন আলী খটখস।
পারদিন আলী খটকস। তোমার নাম কি?
মিলন
তাহলে দুইটাতেই মিলন লেখা কেন?
দেখা দেখা লেখছস নামও দেখা দেখা লিখিছস।
এরকম করো তোমরা ক্লাসে।
আপনি মায়া করে কই না রাগ দেখান কেন?
ঠিক আছে, ঠিক করো, ঠিক করো, ঠিক করো, ঠিক।
আপনি তো তুললেন না কেন?
আমি কি ঠিক করবো?
ওইলে কি স্যার? পারবা পারবা।
স্যার ঠিক করে দিবি স্যার।
আচ্ছা ঠিক আছে, ওকে।
স্যার আমারটা ঠিক করে দিন না স্যার।
তোমার তো ঠিকই আছে মিয়া, তুমি তো নাম ঠিকঠাক লেখছো দেখি। ও এই তো লেখছো তারেক।
স্যার আমার নাম মিলন লেখা নাই, ওগুলোর নাম মিলন লেখা, ওগুলোর নাম মিলন লেখা।
না না মিলন লেখা নাই, ঠিক আছে, তোমাদের তোমাদের ঠিক আছে।
আমারটা স্যার ঠিক করছেন, তুই করছিস কেন
আজকে আর কোনো ক্লাস দিব না, যাই দেখা হইব পরে, ঠিক আছে? রেজাল্টের দিন দেখা হইব, মিষ্টি খাওয়াইয়া পাস করলে।
স্যার?
এ রেজাল্ট লাগছে বে, তো কি হইছে বে? এই এ বেজার কেন বে? তো কি হইছে?
কইতাম না,
ও বেটা
কইতাম না।
হরে বা শোনা ভাই বা শোনা ভাই কবে?
তোর রেজাল্ট কিতা?
এ তুই খান্দে না আসে রে,
এতে কান্দিরে নিবে।
কি হইছে বে, কি হইছে? ফেল করিছিস তুই বে?
এ প্লাস পাইছি না,
এ প্লাস এসেছিস তুই আবার না আসস?
পাস করে লিছি।
ও বেটা, তোর কি অবস্থা? তুইও তো ডিপ্রেশন হলাম দিতাছিস।
আমি দুইটা দিন সময় পাইতাম রে ভাই। আমি পরীক্ষা পাস করছি, একটা মার্ক লাগি রে আমি এ প্লাস পাইছি না। সারিকে যদি আমার এ প্লাস দিলেই তো সারি বাপ।
তুই কি করছিস?
আমার রে ভাই এটা আর খায়ালাম না, দূর দূর না, ওই এ প্লাস I গেছি আর কি দেবে।
ফেল করছিস নি? তুই কিতা ফেল মারছস? এ পাস করছস?
তুই এ প্লাস পাইলে গেলা
আমি তো একটু বেশি দেখলাম।
দেখবো কি তুমি?
এ এ এ এ আমি আপনাকে অপারেশন শুনছি আজকে, হই তাইতে কই, তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি লাগাও।
অপারেশন হইবতে ঠিক করলাম, তুই পাগল হয়ে যাবে না বাউতে।
তুই রে বা আমার বন্ধু হইয়া যেটা লাগাইছস,
এত সময় যাস টাকা ঘুম হইছে না রাত্রে ঠিক মতো, নার্গিসের ফোন ধরছে না আজকে।
তোর এখনো নার্গিস হইছে নি? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওইব না রে, আরে ওই দেখ
এ মিলন গেল কই বেটা, আমার অ্যাসিস্ট্যান্ট
আইব ঘুমাই দাম রে দূর ঘুমাই ধরছে রে ভাই।
রুগী লই আইছি।
রুগী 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 রুগী
এই না এই না, নিচে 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 উঠা, নিচে উঠা।
পালা করে তুলো।
আল্লাহ মরি গেছে।
এ লঙ্গি গুলি যাব, তুলিও পালা করে।
Sir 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 sir,
হ্যাঁ সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, হ্যাঁ সুস্থ হয়ে যাবে।
ও স্যার
যেটা যেটা লাগে লইয়া উঠে ওই দিবা, ওই দিবা। এ ফের শক্ত লাগে, ও নরম হয়েছে হালকা। তা গলা টিপে মারিস না আবার।
স্যার পালস চেক করতাম, পালস
না না, কর কর, ফাল শেষ কর। তোর বেটা ওগু ফাল চেক করিন ওলা, গলা চেক করিন বেটা।
গলা চেক করুন, গলা
দেখি স্যার, দেখি দেখি। ও না না করে না করে না। এ গু উঠি যাবে, অ্যানেস্থেসিয়া অ্যানেস্থেসিয়া।
দিল দিল দিল।
এই এই গু অ্যানেস্থেসিয়া নি এ ডাক্তার সাহেব, এ ডাক্তার সাহেব কি করতেছেন?
গীতা কুতা মারা বে, কুতা মারা।
আরে তোমার সত্য হইব।
শুই তো নাই, কিতা করতাম?
এ এ বড় সুই মার, সব বড় সুই লইয়া
লাঠি দি বাড়ি মার, লাঠি দি বাড়ি মার, লাঠি দি বাড়ি মার।
ওকে দিব নি তোর বে, গু বাদে রে, গু বাদে বাদে।
ও যে বড় হেমায় গু আছে গুদিয়া মারিলা, মার মার। ও ঠিক আছে।
রোগীর সমস্যা কি তখন তো জানি না।
তোমরা আবার
বই বাহ, তুই ঘুমাই যা। না, ও রুমা বাক্কা আছে। আচ্ছা, কাহিনী হয়েছে কিতা জানি না। এ বই লইয়া আছে আমার বই বই
বইলে বই বই অপারেশন করতাম, বই লাগবো।
অপারেশন করতাম, বই লইয়া। How to be a doctor বই লইয়া। না আর ইউটিউবের ভিডিও দেখাও, দাও ইউটিউব মোবাইল। Okay, how to cut fat. আস্তে কোন। আচ্ছা বাবা বাবা খাটিলা আনতে হ্যাপি বার্থডে করিলা খাটিলা গো ফলা খাট। Happy birthday to you. উঠে গেছে, আবার মার, আবার মার, আবার মাথা হইছে হইছে। ওকে, এখন
আমি কোনি আমার দিই কোন পারি।
করতেই নি
অপু 10 20 30 40 50 60 70 80 90 100।
অপারেশন হলা করিনি, শিক্ষিত একজন মানুষের জীবন লইয়া খেলা খেলা করিনি।
ও তো ঘুমে
এ দিছে লে দিছে ভাই তুই বা দিছে বাপ বোন তাই তুই বেড়া ওগু কাট তুইব।
আমি তো ঘুমাইতাম আগে।
আবার
লাঠি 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 লো লাঠি লো লাঠি লো।
অপারেশন হইছে না তো।
এই যে আমি হাসতাছি, এই যে আমি কাঁদতাছি, মাগো মাগো, এটা কি করলেন আপনারা? আপনারা এটা কি করছেন? আপনারা কি করছেন এটা?
বাও এই স্টেপটা কবে সিলাই করতাম।
এই এটা কি করতেছেন আপনারা? করাত দিয়ে অপারেশন হয়, এটা দিয়ে আমার বাড়ি বাইরে অজ্ঞান করছেন। এই কে বাড়ি মারছে আমারে?
ওই মারছে,
কি হয়েছে? এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
তুই তো অপারেশন চলে না, বুঝলাম না তো।
হ্যাঁ, কি হয়েছে?
এ এ
সিঁড়ি সিঁড়ি লাগে।
এ কুদ্দুস স্যার নানি
ও
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম স্যার, চিনছেন?
ও নো স্যার, আপনি বক্কা স্যার।
ও যে প্রশ্ন দিছলা
কি হয়েছে? কি হয়েছে?
দূর দূর ওরা স্যার বক্কা স্যার।
কি হয়েছে, কি হয়েছে, কাহিনী কি?
স্যার আপনি নি স্যার?
আমরা রে আমি তারেক মিলন ফারদিন।
না চিনি নাই তো। ও
স্যার আপনার ছাত্র ওনার জন্য আপনি যে নকল দিয়ে পাস করাইছিলা।
ও তো
ওই যে কইতাম দুলাভাই দুলাভাই বলাতে নি।
ও মনে পড়ছে,
আমরা কি সৌভাগ্য, আমরা স্যারের অপারেশন করে লিছি।
তোমার ঘরে আমি প্রশ্ন দিছিলাম ডাক্তার হওয়ার জন্য, তোমরা ডাক্তার হয়ে আমারই অপারেশন করে দিছো।
স্যার আপনি যা শিখাইছেন ওটা
তোমাদের জন্য না না কিচ্ছু লাগবে না, আমি ভালো হইয়া গেছি।
অপারেশন বাকি।
মানে তোমার ঘরে দেখাই আমার স্টুডেন্ট যে এত বড় হইয়া গেছে, দেখি আমি ভালো হইয়া গেছি।
স্যার কালকে একটা রেজিস্ট্রেশন দিলে বেশি।
কোনো অপারেশন, তোমরা কোনো এনেস্থেসিয়া।